True Vocal এই ডিজিটাল রেকর্ডিং সার্ভিস।
এখনো কি হয়নি পূরণ তোমার ঘুমের কাজা? চোখটা মেলে দেখো ভালো নেই আমাদের গাজা। হয়তো শহীদ নয়তো গাজী, হয়তো শহীদ নয়তো গাজী, ময়দানে আয় নামবো আজি। আর কতকাল থাকবে ঘরে ঘুমিয়ে উদাসীন? লাব্বাইক লাব্বাইক ইয়া আকসা ফিলিস্তিন, লাব্বাইক লাব্বাইক ইয়া আকসা ফিলিস্তিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সংগ্রামী মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার প্রতিবাদে আসছে 18 এপ্রিল শুক্রবার বিকাল 4টা থেকে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
মুসলমানের ভূমি ফেরাবো আবার।
আসছে 18 এপ্রিল শুক্রবার বিকাল 4টা থেকে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। স্থান সখীপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠ। আয়োজনে ইসলাহুল উম্মাহ পরিষদ সখীপুর। জাগো মুসলিম, জাগো জাগো, ঘুমিয়ে থেকো না আর, চেয়ে দেখো ওই ফিলিস্তিনে মাজলুমের হাহাকার।
দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্ত ঘাম, সময় এবার বদলা নেবার, মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে, এই তো তোমার আরেক নাম। মোহাম্মদের বীর সেনানি, বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে, করতে কায়েম খোদার দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সংগ্রামী মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার প্রতিবাদে আসছে 18 এপ্রিল শুক্রবার বিকাল 4টা থেকে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
মুসলমানের ভূমি ফেরাবো আবার।
আসছে 18 এপ্রিল শুক্রবার বিকাল 4টা থেকে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। স্থান সখীপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠ। আয়োজনে ইসলাহুল উম্মাহ পরিষদ সখীপুর। জাগো মুসলিম, জাগো জাগো, ঘুমিয়ে থেকো না আর, চেয়ে দেখো ওই ফিলিস্তিনে মাজলুমের হাহাকার।
তুমি কি শুনতে পাও ওরে ও মুসলমান? ভাঙ্গা মিনারে খাদুকা ফজরের আজান। তুমি কি দেখতে পাও ওহে মুসলমান, খাবারের সাথে মিশে থাকা ওই বোমা বারুদের ঘ্রাণ? তবুও কি তুমি থাকবে ঘুমিয়ে, জাগবে না কোনোদিন? Save to ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সংগ্রামী মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার প্রতিবাদে আসছে 18 এপ্রিল শুক্রবার বিকাল 4টা থেকে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। মুসলমানের ভূমি ফেরাবো আবার।
আসছে 18 এপ্রিল শুক্রবার বিকাল 4টা থেকে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। স্থান সখীপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠ। আয়োজনে ইসলাহুল উম্মাহ পরিষদ, সখীপুর।